book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে সৈকত মুখোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় লেখক, দ্বীপ প্রকাশনের স্টলে উপস্থিত থাকবেন 3রা ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত 423 নম্বর স্টলে। যারা ইন্টারেস্টেড দেখা করতে অবশ্যই এই সুযোগে দেখা করে নিও। আর দ্বীপ প্রকাশন থেকেই রিসেন্টলি প্রকাশিত হয়েছে নাটাবাড়ি নার্সারি, ওনারই লেখা, ওই বইটাকে পারলে পারচেস করো। আমার বইটা নিয়ে রিভিউ দেখানো আছে। বইটা অ্যাপোক্যালিপটিক ওয়ার্ল্ড বা ধ্বংসাত্মক পৃথিবী, মানে ভবিষ্যতের পৃথিবী যখন সব কিছু নষ্ট হয়ে যাবে সেই সময়কার গল্প নিয়ে আছে। দুটো গল্প কিন্তু ভালো, কাজেই তুমি নিজে পড়ার জন্য বইটাকে কিনে নিয়ে ওনার স্বাক্ষর করে নিতেই পারো, সেলফি তুলে নিতেই পারো। বইটা আদ্যপান্ত ভালোই, দুটো গল্প পাবে, উপন্যাসিকা পাবে বইটাতে। চলো পরের খবরে এগিয়ে যাই। মায়াকানন থেকে আসতে চলেছে তমস 3, দেখতেই পাচ্ছ উপন্যাস রয়েছে শিশির বিশ্বাস ও পিয়া সরকারের, বড় গল্প রয়েছে বেশ কিছু, এবং সেটা কিন্তু অবশ্যই বিদেশি গল্পকে ভাষান্তর করা হয়েছে। গল্প রয়েছে ইন্দ্রনীল সান্যাল, মিলন গাঙ্গুলি, দীপঙ্কর চৌধুরী প্রমুখের, এবং অবশ্যই আর্থার কোনান ডয়েলের একটি গল্পকে বাংলায় তর্জমা করেছেন অনন্যা দাস। সব মিলিয়ে তমস 3 তোমরা পেয়ে যাবে বইমেলাতেই। তো মায়াকাননের যে স্টল, ওখানে গেলে তোমরা এই বইটিকে পারচেস করতে পারো। পরের খবরে এগিয়ে যাই। আগামী 7ই ফেব্রুয়ারি প্রকাশ হওয়ার কথা ছিল মমি সমগ্রের, কিন্তু বুক ফার্ম কাজে একটু স্পিড এনে মমি সমগ্র ভবেশ রায়ের লেখা 1 ফেব্রুয়ারি দিনই রিলিজ করে দিচ্ছে এবং আপনারা সেই দিন থেকেই স্টলে পেয়ে যাবেন। বুক ফার্মের স্টলে পৌঁছে আপনারা এই বইটিকে দেখতে পারেন। মিশরের মমি নিয়ে এবং বেশ কিছু রহস্যময় ঘটনা নিয়ে আলোচনা রয়েছে। 349 টাকা মুদ্রিত মূল্যের এই বইটি দুই মলাটের মধ্যে। নতুন বই হিসাবে যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই এই বইটিকে দেখতে পারেন। বইটি নিয়ে হাইপ কিন্তু যথেষ্টই রয়েছে। যারা পত্রিকা পড়তে পছন্দ করেন তাদের জন্য কথা সাহিত্য খুব বড় একটা পত্রিকা, কারণ প্রচুর সুন্দর সুন্দর লেখাজোখা থাকে। তো 50 টাকা মুদ্রিত মূল্যে দেখতেই পাচ্ছেন রহস্য সাহিত্যের ওপরে কিন্তু কথা সাহিত্যের বেশ কিছু বিষয় রয়েছে। সেখানে নিবন্ধ রয়েছে, রহস্য গল্প রয়েছে, উপন্যাস রয়েছে ইত্যাদি। সব মিলিয়ে এইগুলোকে আপনারা পেয়ে যেতে পারেন। মিত্র ঘোষের যে কথা সাহিত্যের যে স্টল রয়েছে সেখানে তো পেয়ে যাবেন, তাছাড়াও ওনাদেরকে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নম্বর তো দেওয়াই রয়েছে, বিপণীতেও পাওয়া যাবে। দীপান্বিতা রায়ের একটি নতুন বই আসতে চলেছে এবং এই বইটা আমার বেশ ভালো লাগলো, ছোটদের কাহিনীর ওপরে, এবং এটা আসছে আনন্দ পাবলিশার্স থেকে। দেখতেই পাচ্ছ গুপি ভাগার পোলাপানের চার কাণ্ড। তো অবশ্যই আনন্দ পাবলিশার্সের বই দেখতেই পারো, আমার মনে হয় তোমাদের পছন্দ হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ পাবলিশার্সের আরও কিছু বই প্রকাশিত হয়ে গেছে, তোমরা স্টলে পেয়ে যাবে। যেরকম বন পাহাড়ের রাজপুত্র ইমদাদুল হক মিলনের কিশোর কাহিনী সিরিজের মধ্যে এগুলো থাকছে। টিকলিদের আশ্চর্য ঘড়ি নামেও একটি গল্প রয়েছে বই, এবং অবশ্যই 400 টাকা মুদ্রিত মূল্যে প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সিরিজকে রয়েছে। ছাতিম ফুলের গন্ধ নামে একটি বই রয়েছে, সেটিকেও দেখতে পারো। সব মিলিয়ে আনন্দ প্রকাশন, আনন্দ পাবলিশার্স থেকে বেশ কিছু নতুন বই এসেছে, একবার স্টলে ভিজিট করে কিছু বইকে কিনে নিতে পারো। 150 টাকা মুদ্রিত মূল্যে একটা খুব ভালো বই কালো টিয়ার দ্বীপে, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের। বইটি কিশলয় প্রকাশন থেকে এসেছিল, স্টল নাম্বার 434-এ পাওয়া যাচ্ছে এবং ওনারা জানিয়েছেন স্বল্প কিছু কপি পড়ে রয়েছে। সেই জায়গা থেকে আমার মনে হয় 150 টাকা মুদ্রিত মূল্যে, তার উপর যখন 10% ছাড় হবে 130 টাকার কাছাকাছিতে পৌঁছে যাচ্ছে। তাই আমার মনে হয় এই ডিলে এই বইটাকে নিয়ে নেওয়া ভালো। এরপরে যখন দ্বিতীয় প্রিন্ট আসবে স্বভাবতই সেই প্রিন্ট কিন্তু অনেকটাই বেশি দামে, চড়া দামে বিক্রি হবে, কারণ নতুন করে প্রিন্ট করতে তো একটা খরচা লাগেই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই আপডেটটা তোমার খুবই কাজে লাগবে। সরাসরি কিশলয় প্রকাশনায় গিয়ে বইটাকে গ্র্যাব করে নিতে পারো। এবং এই পর্যন্ত আপডেটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই একটু লাইক করো। আরও অনেক খবর রয়েছে, 20-30টা খবর রয়েছে আজকে, চলো দেখে নিই। পত্রভারতী থেকে নতুন বই আসতে চলেছে, এখনও নতুন বই প্রকাশিত হচ্ছে। দুষ্প্রাপ্য কমিক্স সমগ্র দেখতেই পাচ্ছ, এবার তোমরা স্টলে গিয়ে পেয়ে যাবে। নারায়ণ দেবনাথ, ময়ূখ চৌধুরী, শৈল চক্রবর্তী, তুষার চ্যাটার্জি প্রমুখ যে সমস্ত কমিক্স এর জন্য খুবই বিখ্যাত, সেই সমস্ত লেখকদের বা চিত্রশিল্পীদের আমরা কমিক্স দেখতে পাবো। তো অবশ্যই বইটিকে নেড়ে ঘেটে দেখতে পারো, পত্রভারতীর নতুন নিবেদন এবং বিশেষ নিবেদন। যদি আপনি বিভা রিডার্স গ্রুপের মেম্বার হন, মানে যদি বিভার যে ফেসবুক পেজ রয়েছে সেটার যদি আপনি মেম্বার হন, তাহলে কিন্তু 50 টাকার গিফট কুপন থাকছে বই কেনাকাটির সাথে, অর্থাৎ ছাড়টা একটু বেশি পাবেন। স্টল নাম্বার 176-এ ওনাদের মাঝে মাঝেই বেশ কিছু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে ছোট ছোট, তো সেগুলোকে একটু নজরে রাখতে পারেন। বিভার স্টলে আপনারা কিছু বই যদি কেনার থাকে। বিভা থেকে কী কী বই এসছে তা কিন্তু বিগত পর্বগুলোতে আলোচনা করা হয়েছে। ভিডিও সেকশনে গিয়ে পরপর যদি আপডেটগুলোকে দেখে নেওয়া যায় এই সপ্তাহের, আমার মনে হয় অনেকটাই আপডেট পাওয়া যাবে বইমেলা সংক্রান্ত। এই সপ্তাহে প্রচুর ভিডিও এসেছে এই চ্যানেলে। এবারে একটু অন্যরকম খবরের দিকে যাব। আপনারা সকলেই জানেন এবারে ম্যাসকট রয়েছে দুটি হাঁস, এবং এই হাঁসও হাসির খোঁজে বইমেলায় উকি ঝুঁকি হচ্ছে খুদেদের। তো সত্যি খুব সুন্দর একটা ম্যাসকট হয়েছে এবং লোকের নজর কাটছে। আর সরস্বতী দেবীর বাহন হিসাবে হাঁস উল্লেখযোগ্য। আর সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই কনসেপ্টটা আরও মানুষের মনে পছন্দ হচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে আজকাল পত্রিকায়। তো আজকালের নিউজ পেপার থেকে এই কাটিংটা আপনাদের জন্য তুলে ধরা রইল। অবশ্যই বইমেলা গেলে এনাদের সাথে সেলফি তুলতেই পারেন। বইমেলায় কোন স্টলে কে কে আসছেন, কবে আসছেন, সবটাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। প্রভাত রায় এবং একতা ভট্টাচার্য দেখতেই পাচ্ছেন দ্বীপ প্রকাশনের স্টলে উপস্থিত থাকবেন 2রা ফেব্রুয়ারি বিকেল 5:30টায়। এবং তার সাথে আরও কিছু আমি আপডেট পেয়েছি, ঠিক যেমন দেশ পাবলিকেশনসের স্টলে তিনজন নামী গুণী ব্যক্তিকে দেখতে পাচ্ছি, চারজন নামী গুণী ব্যক্তিকে দেখতে পাচ্ছি, উল্লাস মল্লিক, সিজার বাগচি, জয়ন্ত দে এবং ইন্দ্রনীল সান্যাল। অবশ্যই এনাদের সাথেও একবার সাক্ষাৎ করতে 1 ফেব্রুয়ারি পৌঁছে যেতে পারেন 242 নম্বর 82 নম্বর স্টলে। শুধু তাই নয়, হিমাদ্রিকিশোর দাশগুপ্ত উপস্থিত থাকছেন 1 ফেব্রুয়ারি এবং দেশ পাবলিকেশনসের স্টল 282 নম্বর স্টলে উপস্থিত থাকবেন। তো আপনারা ওনার নতুন বইটাকেও কালেক্ট করতে পারেন, আমুর বাজের সন্ধানে, নতুন বই একদম, অবশ্যই পৌঁছে যেতে পারেন। সানডে সাসপেন্সে আসতে চলেছে নতুন গল্প, দেখতেই পাচ্ছেন অগাথা ক্রিস্টির the ABC murderers. এবার অগাথা ক্রিস্টির গল্পগুলো আমরা শুনতে পাবো, দেখা যাক কীরকম হয়। নাট্য রূপান্তর ওনারা এখন করছেন ভয়েসে, তাই অতটা শুনতে ভালো লাগছে না। এবার যদি খুব ভালো অনুবাদ ধরে করা হয় তাহলে আমার মনে হয় নিশ্চয়ই ভালো লাগবে, না হলে কিন্তু বেশ কিছু গল্প খারাপ লেগেছে আমার, এটাও সেই তালিকাতেই চলে যাবে। মানে গল্পটা হয়তো ভালো, কিন্তু যখন আমরা ন্যারেট করছি সেই ন্যারেশনটা খারাপ হচ্ছে। জেনারেলি এটা কিন্তু একটা বদনাম মির্চির সাথে আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে। দেখা যাক কতদূর কী হয়। মির্চির খবর যেমন দিলাম, গপ্পমিরের ঠেকে এই শনিবারে হেমেন্দ্র কুমার রায়ের জয়ন্ত মানিক সিরিজের খুব সুন্দর একটি গল্প সোনার আনারস, এটা 1 ফেব্রুয়ারির দিন আপনারা রাত্রি 9টা থেকে শুনতে পারবেন। এবং তার সাথে জানাই এর পরের পার্ট রয়েছে জগৎ শেঠের রত্নকুঠি, এবং এই দুটোকে আমি কিন্তু বই আকারে দেখিয়েওছিলাম, বুক ফার্ম থেকে একটি বই বেরিয়েছিল সেখানে ছিল, তো অবশ্যই আপনারা সেটাকেও দেখতে পারেন এবং অবশ্যই এটাকেও শুনে নিতে পারেন যদি না শোনা হয়ে থাকে। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের নতুন একটি বই আসতে চলেছে এবং অলরেডি দেখতেই পাচ্ছেন আজকালের যে স্টোর রয়েছে সেখানে পাওয়া যাচ্ছে। আজকালের স্টলে আপনারা পৌঁছে গিয়ে এই যে লক্ষ্য সিংহাসন নামে বইটাকে কালেক্ট করতে পারেন। ঐতিহাসিক কিছু আখ্যান রয়েছে, অবশ্যই হিস্টোরিক্যাল ফিকশন থাকবে, বোঝাই যাচ্ছে নাম দেখে। তো ত্রিদীপ বাবুর এই নতুন বই প্রকাশ হলো। বিভা প্রকাশন থেকে দেওয়া হচ্ছে 1000 টাকার বই কিনলে 60 টাকার গিফট কুপন এবং 2000 টাকার বই কিনলে 150 টাকার গিফট কুপন। অনেকেই কমেন্ট করছিলেন যে এতটা কম গিফট কুপন কেন? আমার মনে হয় যেটা 10% ছাড় তো থাকছেই এবং তারপরে তো আর ছাড় দেওয়া সম্ভব হয় না কোনো প্রকাশনের ক্ষেত্রে। কিন্তু কেউ যদি 1000 টাকার বই কেনেন বা 2000 টাকার বই কেনেন তাহলে তাকে শুধুমাত্র 10% ছাড় দেওয়াটা কোথাও গিয়ে তারাও বুঝতে পারেন যে এটা ঠিক নয়। আমার মনে হয় যেহেতু ছাড় দেওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে তারা গিফট কুপন এই স্কিমটার মাধ্যমে পাঠকদের কাছে একটু ডিসকাউন্টটাকে বেশি করার উপায় করে দিচ্ছেন, বা বলা যেতে পারে একটি ছাড়েরই নামান্তর। তো এইভাবেই তারা একটা বলবো ব্যাকডোর দিয়ে চেষ্টা করছেন একটু পাঠকদেরকে ছাড় দেওয়ার ব্যবস্থা করে দিতে, এমনটাই আমার ধারণা। কারণ জেনারেলি 60 টাকা 150 টাকার কুপন হয় না, এত কমের কুপন 1000 টাকাতে সত্যিই বেমানান লাগে, কিন্তু এইটাই আমার মনে হয় মূল কারণ। এর পরের আপডেটটা রয়েছে আজকাল থেকে। তো আজকাল পত্রিকার নতুন খেলা নিয়ে যে একটা সংখ্যা আসতে চলেছে দেখতেই পাচ্ছ, 1 ফেব্রুয়ারি প্রকাশিত হবে।
এখানে পেলে মারাদোনার আলোচনা রয়েছে, অন্যান্য বিষয় রয়েছে। যারা খেলাপ্রেমী, ফুটবল প্রেমী, তাদের জন্য একটি ভালো সংবাদ এটা হতে পারে। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো তাদের জন্য ভূতুড়ে সংকলন অপার্থিব 602 নম্বর স্টলে তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ অলৌকিক গল্প সংকলনে কোন কোন লেখকের বিষয়টা থাকছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তপন বন্দ্যোপাধ্যায়, হিমাদ্রি দাশগুপ্ত, বিনোদ ঘোষাল, সাদাত হোসেন, এরকম। তো এবং বইটার দামও ওই 150 থেকে 200 টাকার মধ্যে দেখলাম, খুব বেশি নয়। তো আমার মনে হয় একবার দেখতে পারো বইটাকে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে একত্রিত করে তোমাদের সামনে উপস্থাপন করতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।